অবশেষে গোপন খবরের ভিত্তিতে একশো পঞ্চাশ নং বেটালিয়ন বিএসএফ এবং কলমচুরা থানার পুলিশের যৌথ অভিযানে রহিমপুর কাটামোড়ার বিওপি এলাকায় গভীর জঙ্গল থেকে ষাট কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয় জানা গেছে একশো পঞ্চাশ এর কাছে গোপন খবর আসে কিছু গাঁজা প্যাকিং করে গাঁজাগুলি জঙ্গলে রেখে দেয় বাংলাদেশে পাচারের জন্য এই খবরের ভিত্তিতে বিএসএফ এবং পুলিশ জঙ্গলে হানা দিয়ে প্যাকেট করা গাঁজাগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে এই গাঁজাগুলির বাজার মূল্য আনুমানিক তিন লক্ষ টাকা হবে বলে জানা গেছে সূত্রের খবর বিভিন্ন সীমান্ত দিয়ে চিনি কাপড় বাজি পটকা এবং গরু পাচার হচ্ছে রাজ্যে কিন্তু রাজ্যের বিএসএফ তথা সীমান্তরক্ষী বাহিনীদের চোখকে ধুলো দিয়ে এই ধরনের ঘটনাটি সংঘটিত করছে একাংশ দেশদ্রোহীরা বিএসএফ জওয়ানরা ইতিমধ্যে তাদেরকে আটক করেছে এবং গাঁজা বাগান ধ্বংস চালিয়ে যাচ্ছে বিউরো রিপোর্ট সোশ্যাল বাংলা I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team. Before 2004, uh, I was a big fan, the reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, You know, i was always scared that you know a doctor will recommend me syringes and needles and injections so my favorite was going to a homeopathic doctor Doctor batra's clinic looks after my health and my son's health मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है जिंदगी में जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज्यादातर उसका फायदा होता है i also want to thank dr batra and the dr batra's team Which is the largest homeopathic team in the world for helping uh, my uh, people for animals. And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible. Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling, and that I think is so important in medicine, don't you agree? Shokun Gold. বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত খানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক শকুন গোল্ড ভরতপুর রাজস্থান